বন্ধুরা, আবার তোমাদের কাছে এসে পড়েছি একটা মিনি ব্লগে। এখন আমি ঘরের থেকে ভিডিওটা করি না, বাইরের থেকে ভিডিওটা করছি। এখন আমি এক জায়গায় যাচ্ছি, মানে ডক্টরের কাছে যাচ্ছি। তো আমি ডক্টর মানে হোমিওপ্যাথিক। তো আমি কয়েক মাস ধরে হোমিওপ্যাথিক দেখাচ্ছি, কিন্তু আমার মানে শরীরে কালো কালো মতন আঁচিলা মতন উঠেছে। তো তাই তিন মাস ধরে ওষুধ খেয়েছি। তো আবার কইছে কন্টিনিউ করতে, তো আবার আজকে গিয়েছি। তো তাই না ভাবি ভাবছি তোমাদের সাথে একটা ব্লগ করি। তো ঘরের থেকে অটো পেয়ে গেছি, ভালোই হচ্ছে। ঘরের থেকে যখন অটো পেয়ে গেছি, একবারে তোমার ডক্টরের কাছে পর্যন্ত আমি অটোতে গিয়েছি। তো তোমার মানে এটা মানে কালো চিটচিট তো ভালো লাগে না, এটা মানে সময় লাগবে বলেছে। তো খেয়ে নিয়েছি, তিন মাস খেয়েছি, আমার আমার ধৈর্য ধরছে না। কইছে না, ডক্টর বলেছে না সময় করে এটা যাবে। হোমিওপ্যাথিক তো তোমরা মনে হয় সবাই জানো, হোমিওপ্যাথিক ভেতরের থেকে তোমার এটা করে, ভালো করে, তো বাড়ায় এনে তারপরে গিয়ে কমায়। তো তাই আর তোমার খেয়েছি, দেখ তোমরা খেয়াল করেছো আমার মুখে কালো চিটচিট চিটচিট করার মতন মানে, তো তাই মানে তো তাই গিয়েছি, যাচ্ছি, তো পেয়ে গেছি। এই যে বসে আছি, মানুষ ভাগ্যিস ভালো মানুষ নেই, বেশি নেই। ডক্টরের আমি ফটোটা এটা আনিনি, ভিডিওটা আনিনি, বড় মানুষ না তো তার জন্য আর আনিনি। তো বসে আছি, ডক্টর গিয়েছে ওষুধ বানাতে, তো খেতে বলছে, বলছে না কমে যাবে, কন্টিনিউ করো এরকম বলেছে। তো বলছি তিন মাস তো করেছি, আর কত করবো? বলছে না একটু সময় লাগে করতে। তো বের হয়ে এসে পড়লাম, যাচ্ছি অটোতে। ওই অটোতে, অটোটা ভালো আমাদের ঘরের মতনই দাঁড়ায় ছিল, তো তাই অটোতে আবার এসে পড়েছি। তো না ভেবেছি তোমাদের সাথে একটু ব্লগে শেয়ার করি কই যাচ্ছি গো। তো মুখটা এরকম হয়ে থাকে তো ভালো লাগে না, না কীরকম লাগে তো। তো তাই আবার বলেছে খাও ভালো হয়ে যাবে। তো ঘরে এসে পড়লাম। তো ড্রেস চেঞ্জ করে সোনা পাপা আমাকে দেখে কি ফুর্তি, রেখে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকু থাক। ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share subscribe please করে দিও। বেশি লম্বা করব না, ছোটো মোটো মিনি ব্লগ করেছি। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? Bye bye, good night.